মুখোমুখি বাংলাদেশ ভারত, ভবিষ্যৎ কোন পথে? পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ তারিখে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই বাংলাদেশ ভারত সম্পর্কে টানাপোড়েন চলছে। উভয় পক্ষের মধ্যে বিভিন্ন বিষয় নিয়ে চলছে চাপান উতোর। শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে ভারত বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন নিয়ে সরব। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এ বিষয়ে বিবৃতি দিয়েছে। বিবৃতিতে তারা বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের বিষয়টি জোরে সোরে তুলে ধরেছে। চট্টগ্রাম পুণ্ডরীক ধামের অধ্যক্ষ ISKCON নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর গ্রেপ্তারের পর এই টানাপোড়েন ভিন্ন মাত্রা পেয়েছে। চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতার ও জামিন নাকচের ঘটনায় বিবৃতি দেয় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। তাতে বলা হয়, উগ্রবাদী গোষ্ঠীর দ্বারা বাংলাদেশে হিন্দু ও অন্যান্য সংখ্যালঘুদের উপর একাধিক হামলার পরে চিন্ময় দাসকে গ্রেফতার ও কারাগারে পাঠানোর এ ঘটনা ঘটল। বিবৃতিতে ভারত দাবি করে যে সংখ্যালঘুদের বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ ও লুটের পাশাপাশি প্রতিমা ও মন্দিরে চুরি, ভাঙচুর ও অবমাননার কিছু নথিবদ্ধ ঘটনাও রয়েছে। এসব ঘটনায় জড়িতরা যখন ধরাছোঁয়ার বাইরে, তখন শান্তিপূর্ণ সমাবেশের মাধ্যমে ন্যায়সঙ্গত দাবি উত্থাপনকারী একজন ধর্মীয় নেতার বিরুদ্ধে অভিযোগ আনাটা দুর্ভাগ্যজনক। এদিকে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর গ্রেফতার ও জামিন নাকচের ঘটনায় গভীর উদ্বেগ জানিয়ে ভারত সরকারের বিবৃতিকে ভিত্তিহীন হিসেবে তুলে ধরে কড়া ভাষায় প্রতিক্রিয়া জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। পাল্টা সংবাদ বিজ্ঞপ্তিতে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, বাংলাদেশ সরকার মনে করছে এ ধরনের ভিত্তিহীন বিবৃতি কেবল তথ্যের ভুল উপস্থাপনই নয়, বরং দুই প্রতিবেশী দেশের মধ্যে বন্ধুত্ব ও বোঝাপড়ার যে মেজাজ সেটারও পরিপন্থী। দিল্লির আহ্বানের বিপরীতে ঢাকা বলেছে, দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতেও বাংলাদেশ সরকার প্রতিশ্রুতিবদ্ধ। ঢাকা বিমানবন্দর থেকে গ্রেফতার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। এরপর রাত থেকে ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন স্থানে তার মুক্তির দাবিতে বিক্ষোভ শুরু হয়। চট্টগ্রামের লালদিঘি মাঠে গত পঁচিশ অক্টোবর জনসভার পাঁচ দিন পর তিরিশ অক্টোবর চট্টগ্রামের কোতোয়ালি থানায় চিন্ময় দাসসহ উনিশ জনের বিরুদ্ধে ওই মামলা হয়। মামলার অভিযোগে বলা হয়, লালদিঘি মাঠের সমাবেশের দিন নিউ মার্কেটে জাতীয় পতাকার উপর সাম্প্রদায়িক ধর্মীয় গোষ্ঠী ISKCON-এর গেরুয়া রঙের ধর্মীয় পতাকা স্থাপন করে দেয়া হয়।
যা রাষ্ট্রের অখণ্ডতাকে অস্বীকার করার শামিল। দেশের সার্বভৌমত্বকে অবজ্ঞা প্রদর্শন ও দেশের অখণ্ডতাকে অস্বীকার করার মানসে এভাবে পতাকা অবমাননা করা হয়েছে অভিযোগ করে মামলার এজাহারে বলা হয়, জাতীয় পতাকার উপর ধর্মীয় পতাকা উত্তোলন করে আসামিরা দেশের ভেতর অরাজক পরিস্থিতি সৃষ্টি করে দেশকে অকার্যকর করার রাষ্ট্রদ্রোহ কাজে লিপ্ত আছে। চট্টগ্রামের আদালত চিন্ময় দাসের জামিন নাকচ করে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেয়। তাকে কারাগারে নেওয়ার সময় সমর্থকরা প্রায় সাড়ে তিন ঘন্টা আদালত প্রাঙ্গণে চিন্ময়ের প্রিজন ভ্যান আটকে রাখেন। এরপর পাহাড়ের উপর অবস্থিত আদালত থেকে নেমে আসার পথে বিক্ষোভকারীদের সঙ্গে আইনজীবী ও দোকানকর্মীদের সংঘর্ষ বাধে, যাতে এক আইনজীবী নিহত ও কয়েকজন আহত হন। চিন্ময় দাসকে কারাগারে পাঠানোর আদেশ হওয়ার পর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে হিন্দু ধর্মাবলম্বী সহ সব সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিত এবং শান্তিপূর্ণ সমাবেশের অধিকার নিশ্চিত করতে বাংলাদেশ সরকারের প্রতি আহ্বান জানায়। এই বিবৃতির পাল্টায় পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, বাংলাদেশের অভ্যন্তরীণ ইস্যুতে আজকে সংবাদ মাধ্যমে দেওয়া ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতি বাংলাদেশ সরকারের নজরে এসেছে। বিবৃতিতে বলা হয়, অত্যন্ত হতাশা ও গভীর দুঃখের সঙ্গে বাংলাদেশ সরকার লক্ষ্য করেছে, সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে গ্রেফতার সত্ত্বেও শ্রী চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারের বিষয়টি কোনো কোনো গোষ্ঠী ভুল বুঝেছে। ভারতের বিবৃতিকে ভিত্তিহীন হিসেবে তুলে ধরার পর পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে বলা হয়, সব বিশ্বাসের মানুষের মধ্যে যে সম্প্রীতি এবং এক্ষেত্রে সরকার ও জনগণের যে অঙ্গীকার ও উদ্যোগ, এই বিবৃতিতে তার প্রতিফলন ঘটায়নি। পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, দেশে বিচার বিভাগ যে সম্পূর্ণ স্বাধীন তা অন্তর্বর্তীকালীন সরকার পুনর্ব্যক্ত করছে এবং সরকার বিচার বিভাগের কাজে কোনো হস্তক্ষেপ করছে না। চিন্ময় দাসের ঘটনাটিও আদালত দেখভাল করছে। এদিকে পাঁচ আগস্টের পর থেকে ভারতে সাধারণ ভিসা বন্ধ রয়েছে। চিকিৎসা ও জরুরি ভিসা চালু থাকলেও ভিসা প্রত্যাশীদেরকে এ ভিসা পেতে হয়রানির শিকার হতে হচ্ছে। অন্যদিকে ভারতীয় গণমাধ্যমগুলো যে ভূমিকা নিয়েছে সেটি দুই দেশের মধ্যে স্বাভাবিক সম্পর্ক প্রতিষ্ঠায় সহায়ক নয় বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিরিশ নভেম্বর দুপুরে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশ ভারত সম্পর্ক প্রত্যাশা ও প্রতিবন্ধকতা এবং ভবিষ্যৎ শীর্ষক সেমিনারে একথা বলেন পররাষ্ট্র উপদেষ্টা।
উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, বাংলাদেশের সাম্প্রতিক বিভিন্ন ইস্যু এবং পরিস্থিতি নিয়ে ভারতীয় মিডিয়া যেভাবে প্রচার প্রচারণা চালাচ্ছে সেটি দুই প্রতিবেশী দেশের মধ্যে স্বাভাবিক সম্পর্ক প্রতিষ্ঠায় সহায়ক নয়। এ সময় তিনি দেশীয় গণমাধ্যমের উদ্দেশ্যে বলেন, তিনি মনে করেন দেশের সংবাদ মাধ্যমগুলোর একটি কাজ হওয়া উচিত ভারতীয় মিডিয়ার মিথ্যাচার তুলে আনা, তাদের এই বিষয়গুলো শক্তভাবে উপস্থাপন করা দরকার। এ সময় সীমান্ত হত্যা নিয়েও কথা বলেন পররাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন, আমি অনেক দেশ ঘুরেছি, সব দেশেই অপরাধী আছে, কিন্তু আপনি সীমান্তে গুলি করে মেরে ফেলতে পারেন না। ভারতের উচিত সীমান্তে অপরাধীকে ধরা এবং তাদের আইনশৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেওয়া ও প্রচলিত আইনে বিচার করা। জাতীয় ঐক্যের গুরুত্ব তুলে ধরে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, জাতীয় ঐক্য না থাকার কারণে আমরা পিছিয়েছি। জাতীয় স্বার্থে আমাদের অবশ্যই জাতীয় ঐকমত্য দরকার। প্রতিবেশী বা শক্তিশালী দেশগুলোর প্রভাব বিস্তার প্রসঙ্গে উপদেষ্টা বলেন, প্রভাব বিস্তার থাকবেই, এসব মোকাবিলার জন্য আমাদের ঘর গোছাতে হবে যাতে কেউ অযাচিত প্রভাব বিস্তার করতে না পারে। বাংলাদেশ কারোর জন্য থ্রেট নয় দাবি করে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, আবার আমরা কাউকে আমাদের জন্য থ্রেট হতে দিতে পারি না। আমাদের মূল উদ্দেশ্য থাকবে অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক পর্যায়ে সক্ষমতা বাড়ানো। বাংলাদেশ এবং ভারতের পক্ষ থেকে এ সমস্ত পাল্টা বিবৃতি বক্তব্য শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়ায় তা হয়তো ভবিষ্যৎই বলে দেবে।